ছিল তখন স্বরাষ্ট্র সচিব চট্টগ্রামের ভদ্রলোক ছিল। কয় যে মঈন আহমদ সাহেবের অনুমতি লাগবে। প্রিয় বন্ধুগণ, মঈন আহমদের এই ভাইয়েরা পুরা পরিবার আওয়ামী লীগ। আমি যখন চৌমুহনী এসএ কলেজে আসাম আব্দুল রব্বাই ভিপি, আমি এজিএস জিএস, তখনও তারা অত্যাচারিত ছিল। তখন কোন একটা বিষয় নিয়ে তাদের মনে রয়েছে, আমার মাকে শেষবারের মতো আমাকে একটু দেখতে দাও, আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমাকে ঢাকা থেকে নেওয়া হলো নোয়াখালী।
হ্যাঁ, আছি।
নোয়াখালী থেকে আর মায়ের কবরের কাছে যেতে দিলেন না।
প্রেস ক্লাবে।
সাউন্ডগুলো যে কি করে না করে, 1 ঘন্টা বাজে।
আসেন। আসেন উপরে দোতলায়।
তার ওদিকে আর যাবো না, মাকে শেষ দেখতে পারলাম না, নিয়ে আসলো ঢাকায়।
এই দক্ষিণ দিকে ঢুকেন।
এই কথা বলার অর্থ শেখ মুজিবুর রহমানকে একদিন আমি
ভিআইপি লাউঞ্জ গোলটেবিল ইয়া।
আমার সবচেয়ে একজন প্রিয় ব্যক্তি
এটা কি হল?
মানিক মিয়া।
ছিলেন শাহজাহান সিরাজ, টাঙ্গাইলে তার জন্ম,
মানিক মিয়া।
তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তন।
মুক্তিযুদ্ধের পতাকা উত্তোলন
নজরুল ভাই।
বুঝছি।
আজকে নেই জীবিত। সেদিন শাহজাহান সিরাজের কথা আমার মনে হলো, মাকে যখন দেখতে আমাকে বলেছে রাজনীতির ক্ষেত্রে জীবন অনেক কিছু হারাবা, যদি টিকে থাকতে হয় সব ভুলে যেতে হবে। শেখ মুজিবুর রহমানকে তখন এই শাহজাহান সিরাজের সামনে একটা কথা বলেছিলাম, ঘুরে এসেছেন, যুদ্ধ দেখেন নাই।
আর সমস্যা নেই।
৭১-এর কালো রাতে আপনি পাকিস্তানি বাহিনী গুলির দৃশ্য দেখেন, আপনি কিন্তু আমাদের বুদ্ধিজীবী যারা, যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের পরিবারের কান্নাও দেখেন, কিন্তু আপনি আজকে রাষ্ট্রপতি, প্রধান মন্ত্রী এবং জাতির পিতা, আপনার উচিত ছিল এই দেশে এসে সকল গুণীজনকে নিয়ে কথা বলা, যারা যুদ্ধ দেখেছে, যারা বুদ্ধিজীবী হত্যা দেখেছে, যারা মানুষের কথার জন্য খালি পেয়ে যুদ্ধ করেছে মানুষের স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার জন্য, সেসব ব্যক্তি নিয়ে কথা বলেন। বুদ্ধিজীবী, বুদ্ধিমান, শিক্ষিত লোককে প্রধানমন্ত্রী করে আপনি একটা লাঠি হাতে 32 নম্বর বাড়িতে বসে থাকবেন। সেদিন তোয়াক্কা না করে 1973 সালে আমি ছাত্র নেতা হিসেবে একটা নমিনেশন চেয়েছিলাম, সেটাও আমাকে দেয়।